প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় মিতু প্রপার্টিজ এর এমআর টাওয়ার বসবাসকারীদের ও এলাকাবাসীর সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাত ঘটিকায় এমআর টাওয়ার হল রুমে। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিশিষ্ট সমাজসেবক ও মিতু প্রপার্টিজ ব্যবস্থাপনা পরিচালক, শিক্ষা ও সাংস্কৃতিক অনুরাগী সমাজসেবক আলহাজ মশিউর রহমান চৌধুরী। আলহাজ মশিউর রহমান চৌধুরীর সভাপতিত্বে মিতু প্রপার্টিজ এর এমআর টাওয়ার বসবাসকারী ও এলাকাবাসীর সাথে এই মত বিনিময় সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসন সংসদীয় আসন ষোলোর যে ইলেকশন সমন্বয়ক ও ছয় নং ওয়ার্ড বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা সাংস্কৃতিক অনুরাগী মাহবুব আলম মন্টু। উক্ত অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে ছিলেন এমআর টাওয়ার ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি শেখ লোকমান হোসেন এবং বিশেষ বক্তা ছিলেন এমআর টাওয়ার ফ্ল্যাট মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন এবং বিশেষ বক্তা ছিলেন এমআর টাওয়ার ফ্ল্যাট মালিক নেতৃবৃন্দের মধ্যে আয়শা আক্তার। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সংস্কারপন্থী কিছু ব্যক্তি সংস্কারপন্থী বিষয়ে প্রশ্ন রাখেন প্রধান অতিথি বরাবর। মিতু প্রপার্টিজ ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মশিউর রহমান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি আমিনুল হক সাহেব এই মত বিনিময় সভায় সংস্কার বিষয়ে বক্তব্য রাখবেন। থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে রিপোর্টে Shah Alam Samrat, reporter M C B T V.
এটা একটা উঠান বৈঠক। আমাদের নেতা আমিনুল হক ভাই আপনাদের কাছে উপস্থিত হয়েছেন। আপনাদের এখানে বসবাস করতে গিয়ে কোনো নাগরিক কোনো অসুবিধা আছে কি না, বা আপনারা এখানে বসবাস করতে গিয়ে কোনো নিরাপত্তাহীনতা ভুগতেছেন কি না, আপনাদের এখানে কি কি সমস্যা আছে, আপনারা স্ব স্ব স্থান থেকে সমস্যাগুলো বলবেন। আমাদের নেতা আমিনুল হক ভাই নোট করবে। হ্যাঁ, এবং যদি আমাদের জন্য কোনো পরামর্শ থাকে, ভাইয়ের জন্য কোনো পরামর্শ থাকে, সেগুলো আপনারা দিবেন। উনি যে যে সমস্যাগুলো বলবেন উনি এখানে নোট করবে, যেটা এখনই তাৎক্ষণিকভাবে সমাধান করা আমিনুল ভাইয়ের কাছে সম্ভব হয় সেটা করবে, আর যেটা সম্ভব না হয় সেটা হয়তো নির্বাচনের পরে আপনাদের কাছে ভাই প্রতিশ্রুতি দিবে এবং ভাইয়ের পরিচালিত ভাই এগুলো বলবে। কিন্তু আপনারা এখন স্ব স্ব উদ্যোগে, এখানে কোনো নির্দিষ্ট কোনো বক্তা নেই, আপনাদের যা যা সমস্যা আছে আপনারা নিজেরা নিজের নাম এবং পরিচয় দিয়ে বলতে পারেন। এটাই আমাদের উঠান বৈঠকের যে নিয়মগুলো সেটা আমি বললাম। এখানে এটা একটা নাগরিক সভা বলতে পারেন, এটা কোনো কোনো বক্তা নাই, কোনো প্রধান অতিথি নেই, ভাই ছাড়া কোনো প্রধান অতিথি নেই, একমাত্র আমিনুল হক ভাই এখানে প্রধান অতিথি, ওনাকে অ্যাড্রেস করে আপনারা বলবেন। ধন্যবাদ সবাইকে।
চমৎকার ভাই, দেখেন আজকের সভার সম্মানিত সভাপতি, মিতু প্রপার্টিজ লিমিটেডের অন্যতম কর্ণধার এবং মিতু এমআর টাওয়ার পরিবারের সদস্য, অত্র পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি আলহাজ মশিউর রহমান চৌধুরী সাহেব। আলহাজ মশিউর রহমান চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের মত মত বিনিময় সম্মানিত সভার সভাপতি উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, ষোলো আসনের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগরের উত্তরের সংগ্রামী সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া সম্পাদক ও মেহনতি মানুষের গণমানুষের নেতা জনাব আমিনুল হক আমিনুল হক উপস্থিত আছেন। ঢাকা মহানগরের উত্তরের যুগ্ম যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুবুল হক মন্টু। আরও আমাদের এরকম বলতে গেলে অনেকে আছেন। আমি মিতু এমআর টাওয়ারের পরিবার বৃন্দ থেকে এই পরিবার পরিবারের সকলের পক্ষ থেকে আমি আমাদের জনাব আমাদের প্রধান অতিথির কাছে একটা বলবো, আমার আমার বিগত আর আমাদের কিছুক্ষণ আগে আমার অনেক ভাই বলে গেছেন, আমাদের এই রাস্তাতে ছিনতাই এবং অসামাজিক অনেক কাজগুলি হয়। এখানে যদি কোনো পুলিশি টহলটা যদি বাড়ানো যায় তাহলে আমার মনে হয় আমরা এখান থেকে অনেকটা মুক্তি পাব। এবং আমাদের আরও এখানে অনেক ধরনের যে যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলির কথা আমাদের আমার আমার সাথী ভাইয়েরা বলে গেছেন। আসলে এখানে আমাদের বক্তৃতা এটা আজকে আমাদের নির্বাচনী মত বিনিময়, এটা আমাদের যে যে সমস্যাগুলি সেই সমস্যাগুলির কথা আমরা বলেছি, বলবো। আমি সংক্ষেপে একটা কথা বলবো যে ভাই, আমরা জনপ্রতিনিধি যারা আসবেন আমরা ওনাদের কাছে কি চাই? আমরা চাই আমরা যেন পরিবার নিয়ে সুস্থভাবে থাকতে পারি সমাজে। আমরা চাই আমরা যেন মাদক মুক্ত চাই, আমরা সন্ত্রাস মুক্ত চাই। সেই মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত করতে হলে আমাদের এমন একজন নেতা দরকার যে নেতার নাকি নেতৃত্ব আমরা এগুলি থেকে রেহাই পাব। আমরা আমাদের যে নেতা আছেন যারা আমিনুল হক ভাই, উনি আমি অনেক কিছু দেখেছি যে একমাত্র এই সন্ত্রাস এবং মাদক মুক্ত করতে হলে ষোলো আসনকে একজন লোকের দরকার, সেটা হলো যে আমাদের জনাব আমিনুল হক ভাইকে।
তাই আমরা আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আমরা ওনাকে যদি আমরা সংসদে পাঠাইতে পারি, তাহলে আমাদের এই সমস্যাগুলি উনি সমাধান করা ওনার দ্বারা সম্ভব। সেই সাথে বলবো, একজন একজন দেশ দেশের যদি একজন আমাদের নেতা যদি নামাজি থাকে এবং এলাকার সুপরিচিত থাকে এবং উনি যদি নিষ্ঠার সাথে কাজ করে থাকেন, সেই সাথে নিষ্ঠার সাথে কাজ করতে হলে সেরকম নেতা দরকার। সেই নেতা আমরা আশা রাখি ইনশাল্লাহ আমরা পেয়ে গেছি। আমরা এই নেতাকে আমরা আমি আমি ব্যক্তিগতভাবে বলি, আমি আমার ভোটটা আমি আমিনুল হক ভাইকে আমি দিব, এবং আপনারা আপনারা কি সবাই দিবেন কিনা আপনারা হাত তোলেন, কারা কারা দিবেন হাত তোলেন। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
রয়েছেন, মুরব্বীরা রয়েছেন, আমার একজন আপাও রয়েছেন এখানে। আমি আপনাদের কাছে আহ্বান করব যে আপনাদের দায়িত্ব আজকের পর থেকে ধানের শীষের জন্য, আপনাদের ধানের শীষের প্রার্থী আমিনুল হকের জন্য, বিএনপির জন্য, জিয়া পরিবারের জন্য আপনারা যে যেখান থেকে পারেন, যে যেই জায়গায় আপনাদের সুযোগ রয়েছে ধানের শীষের জন্য ভোট চাবেন এবং ধানের শীষের মাধ্যমে বাংলাদেশে যে একটি পরিবর্তন হবে, একটি স্বপ্নের পরিবর্তন আসবে, সেই পরিবর্তনের সহযোদ্ধা হিসেবে আপনারা অংশীদার থাকবেন। এবং আমি আমিনুল সব সময় আজীবন আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আপনাদের পাশে রয়েছি, আজীবন পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।